1318 সালের ঘটনা। তখন শ্রাবণ মাস, রিমঝিম করে প্রচণ্ড বৃষ্টি ঝরছে। এমন সময় খ্যাপা বাবা ভক্তদের নির্দেশ দিলেন, মোক্ষদানন্দ বাবাকে যেখানে সমাধি দেওয়া হয়েছে সেখানেই যেন আমার এই দেহকে সমাধিস্থ করবি। দোসরা শ্রাবণ রাতে তিনি তারা মায়ের নাম জপ করতে করতে তারাপীঠে মহাসমাধিতে লীন হয়ে গেলেন। সাধকের আবির্ভাব হতো সেখানে। এদের মধ্যে একজন হলেন পঞ্চানন মিশ্র। তিনি সর্বদা মগ্ন থাকতেন তারা মায়ের জপ ধ্যানে, আবার গোবিন্দেরও ভজনা করতেন। এরপর অন্যান্য সাধকরাও সেখানে এসেছিলেন। 1314 সালে তিনি তারাপীঠে আসেন। তারাপীঠের মহাশ্মশানে একটি উঁচু মাচার ওপর কুটির তৈরি করে সেখানে সাধন ভজনে নিজেকে ব্যস্ত রাখতেন। তিনি জনৈক ডেভিড আর্থার সাহেবের ছেলেকে মরণব্যাধি যক্ষা থেকে মুক্ত করেন।